বন্ধুরা, আজকে আমি করব নিম পাতা ভাজা। আর এবছরে আজকে প্রথম কিন্তু নিম পাতা ভাজা করা হবে। আর আমি না এই নিম পাতা ভাজা খেতে ভীষণ পরিমাণে ভালোবাসি। তাহলে চলো নিম পাতাগুলো ভালো করে এখন বেছে নিই। না, ভালো করে কিন্তু বেছে নিতে হবে, তার কারণ এর মধ্যে কিন্তু অনেক ছোট ছোট মাকড়সা থাকে। আর বেগুন ছাড়া নিম পাতা ভাজা খেতে কিন্তু একদমই ভালো লাগে না। নিম পাতা ভাজায় কিন্তু বেগুনটা লাগবেই। তাহলে চলো এখন ভালো করে নিম পাতাগুলো বেছে নিই। এখন আমি নিম পাতাগুলো পরিষ্কার করে কিন্তু বেছে নিচ্ছি। তোমাদের তো আমি আগেই বললাম নিম পাতায় কিন্তু অনেক ছোট ছোট মাকড়সা থাকে। আর এই যে দেখো, এখানে কিন্তু মাকড়সার জাল লেগে আছে, তাই কিন্তু ভালো করে নিম পাতাগুলো দেখে দেখে বেছে নিতে হবে। নিম পাতাগুলো ভালো করে আমি বেছে নিলাম। তাহলে চলো এখন বেগুনটা ছোট করে কেটে নিই। এই যে বেগুনটা আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিলাম। তোমরা তোমাদের ইচ্ছে মতো কেটে নিতে পারো। তাহলে চলো নিম পাতা আর বেগুনটা জল দিয়ে ভালো করে এখন ধুয়ে আনি। এখন নিম পাতায় আর বেগুনে লবণ আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব।
হলুদ আর লবণ মাখানো থাকলে কিন্তু নিম পাতার বেগুনটা ভাজতে কিন্তু বেশ সুবিধাই হবে আর তাড়াতাড়ির মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে। তাহলে এখন আমি মাখিয়ে দশ মিনিট রেখে দেব।
দশ মিনিট পরে দেখো নিম পাতার বেগুনটা কিন্তু অনেকটাই নরম হয়েছে। তাহলে চলো এখন নিম বেগুনটা ভেজে ফেলি।
এই যে তেলটা গরম হতে বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসেছে, তাহলে এখন বেগুনটা দিয়ে দিলাম। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। এই যে বেগুন ভাজা হয়ে গেছে, এখন বেগুন ভাজাটা থালে তুলে রাখছি। কড়াইয়ে আর তেল দেব না, আগে থেকে যেহেতু বেগুনের তেলটা কড়াইয়ে আছে, ওই তেলে এখন নিম পাতাটা ভেজে নেব। এই যে নিম পাতাটা ভাজা হয়ে গেছে, এখন বেগুন ভাজাটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। নিম বেগুন ভাজা হয়ে গেছে, এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে একটা থালায় আমি তুলে রাখছি।
এই যে আমাদের নিম বেগুন ভাজা হয়ে গেছে।
তাহলে চলো এখন খেয়ে দেখি। তোমরা সকলেই জানো নিম পাতা কিন্তু তেতোই হয়, কিন্তু বছরের জিনিস খেতে দারুণ লাগে। আজকের মতো আসি বন্ধুরা, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।